খুবই সুন্দর ইনিংস খেলেছে, খুবই দুর্দান্ত, অসাধারণ। আমি তো ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম একশো আশি, দুশো, দুশো পনেরো, আড়াইশো, এর বেশি তো হতে পারে না, তাই না? নতুন ক্যাপ্টেন, নতুন সবই নতুন প্লেয়াররা চান্স পেয়েছে, নতুন ক্যাপ্টেন বিরাট এবং রোহিতের দুটি সিনিয়র প্লেয়ারের একই অবসর নিয়ে চলে গেল। নতুন জায়গা ইংল্যান্ডের মাটিতে অনেক বড় বড় প্লেয়াররা এখানে হিমশিম খেয়ে গিয়েছে। অনেক বড় বড় প্লেয়াররা, বিরাট রোহিতরা মতো প্লেয়াররা ইংল্যান্ডে এসে নাকানি চোবানি খেয়েছে। ভেবেছিলাম নতুন ক্যাপ্টেন, নতুন প্লেয়ার, দুশো দুশো আশি যেতে পারে, কিন্তু আমার ভাবাটা ভুল ছিল। সত্যি খুবই দুর্দান্ত, খুবই খুশি। আমি একজন ভারতীয় হয়ে খুবই খুশি, কারণ ভেবেছিলাম এক, তার থেকে তার ডবল হয়েছে। আপনি যদি ভাবেন যে একশো কুড়ি হবে, যদি যায় দুশো চারশো, তাহলে আপনি কতটা খুশি হতে পারেন বলুন তো? সেরকম খুশি আমি। ভারতীয় হয়ে একজন খুবই দুর্দান্ত পারফরমেন্স করছে, খুবই অসাধারণ। এসআইসি জয়সওয়াল, জয়সওয়াল উনি বলেছে, উনি মনে করছে আমি যেই মাঠে যাব সেই মাঠে সেঞ্চুরি করব। প্রথমে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সেঞ্চুরি, অস্ট্রেলিয়ার মাটিতে সেঞ্চুরি, ভারতের মাটিতে সেঞ্চুরি, লাস্ট ইংল্যান্ডের মাটিতে কালকেরে সেঞ্চুরি, যেখানেই যাচ্ছে century. What a match, what a Jaiswal, what a Shubman Gill, what a Rishabh Pant, what a K L Rahul. দুর্দান্ত, well done Indian test cricket টিমকে, ওয়েল ডান। খুবই দুর্দান্ত পারফরমেন্স সত্যি। প্রথমে একটু খেলা নিয়ে একটু আলোচনা করি, যত প্রশংসা করব কম হয়ে যাবে ভারতীয় টিমের জন্য। কালকে প্রথম দিন যা খেলেছে, প্রথম দিনে ভারতীয় দল দলের রান তিনশো উনষাট, তিন উইকেট হারিয়ে প্রথম দিনের রান তিনশো উনষাট ভারতীয় দলের। এবং প্রথম ওপেনার করতে এসেছিল জয়সওয়াল এবং রাহুল। রাহুলের বিয়াল্লিশ রানে যে ইনিংসটা খেলেছে ওইটাও খুব গুরুত্বপূর্ণ ইনিংস ছিল, কারণ রাহুল না ওই ইনিংসটা খেলতে পারলে হয়তো এত দূর আসতে পারতো না। খুবই দুর্দান্ত পার্টনারশিপ করেছিল, একানব্বই রানের পার্টনারশিপ। ভারত প্রথম ওপেনারে একানব্বই রানের পার্টনারশিপ করেছিল জয়সওয়ালের সাথে কে এল রাহুল। জয়সওয়াল করেছে একশো এক রান, ষোলোটি চার, একটি ছক্কা। ও অসাধারণ, well done, what a match, well done Jaiswal, well done.
কে এল রাহুল বিয়াল্লিশ রান করেছে, খুবই দুর্দান্ত খেলছিল কে এল রাহুল। এবং সাই সুদর্শন অভিষেক ম্যাচ, যে একমাত্র প্লেয়ার ইনিই খেলতে পারেনি, সাই সুদর্শন একমাত্র প্লেয়ার, এই প্লেয়ারটা কালকে রান পায়নি, বাকি অনেক সব প্লেয়ার খুবই দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত রান করেছে। তারপরে শুভমান গিল, অসাধারণ ব্রিলিয়েন্ট দুর্দান্ত ইনিংস শুভমান গিল, একশো সাতাশ রানে ব্যাট করছে, এখনও not out, অপরাজিত আছে, একশো সাতাশ রান করেছে, খুবই অসাধারণ দুর্দান্ত, ওয়েল ডান শুভমান গিল, দুর্দান্ত ইনিংস, অসাধারণ। শুভমান গিলকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেক সমালোচনা করেছে, যারা সমালোচনা করেছে তাদের জবাব কিন্তু শুভমান গিল দিয়ে দিয়েছে। শুভমান গিলকে নিয়ে অনেক সমালোচনা, শুভমান গিলের মানে ক্যাপ্টেনের কোনো যোগ্যতা নেই, বা শুভমান গিলের দাড়ি নেই, রোহিত বিরাটের মানে ক্যাপ্টেন বলে মানাতো শুভমান গিলের সেরকম একটা ভাব মনে হয় না ক্যাপ্টেন বলে, এরকম অনেক সমালোচনা করেছে অনেকে, অনেক ক্রিকেট গবেষকেরা অনেক সমালোচনা করছে এবং যারা ক্রিকেট ভক্তরা আছে তারা অনেক সমালোচনা করছে শুভমান গিলকে নিয়ে। শুভমান গিল খুবই দুর্দান্ত এক ব্যাটার, খুব দুর্দান্ত পারফরমেন্স করছে। বিরাট এবং রোহিতের অবসর নেওয়ার পরে শুভমান গিল ক্যাপ্টেন দিয়েছে, এটাই বিরাটের ভক্তদের রাগ, রোহিতের ভক্তদের রাগ। শুভমান গিল, বিরাট কোহলি আমাদের ভারতীয় ক্যাপ্টেন ছিল, আমাদের ভারতীয় প্লেয়ার। রোহিত শর্মা ভারতীয় প্লেয়ার, শুভমান গিলও ভারতীয়, ভারতের হয়ে খেলছে, তাই না? ওরা অবসর নেওয়ার পরে ক্যাপ্টেন শুভমান গিল তো এটা কোনোদিন বলেনি যে রোহিত শর্মাকে অবসর নিতে বলো, আমি ক্যাপ্টেন হব, ওকে হটিয়ে, বিরাট কোহলি হটিয়ে আমি ক্যাপ্টেন হব, এরকম কথা তো কোনোদিন বলেনি, তাই না? অবসর নিয়েছে, ম্যানেজমেন্ট যাকে ক্যাপ্টেন দিয়ে সে ক্যাপ্টেন করছে, এই নিয়ে আবার সমালোচনা করার কি আছে? বিরাটও ভারতের হয়ে খেলতো, শুভমান গিলও ভারতের হয়ে খেলছে, তাই না? যারা সমালোচনা করছে এটা একদম ঠিকই করছে না। দেখা যাক ভারতের দ্বিতীয় দিনে ভারত কতদূর নিয়ে যেতে পারে, কতদূর রান নিয়ে যেতে পারে। আমার এই চ্যানেলে চোখ রাখো, আপনারা সবই দেখতে পাবেন এবং বুঝতে পারবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।